আসসালামু আলাইকুম, আমি নাসিব চলে এসেছি amdox থেকে আপনাদের জন্য আবারও। এখন amdox কি? amdox জাপানিজ ব্র্যান্ড, অলরেডি অনেকবার বলেছি। এটার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট চায়না, সেটাও আপনারা সবাই জানেন। কিন্তু আসলে এটা কাদের জন্য? দেখুন, আপনি যে বিষয়ে কাজ করুন না কেন, আপনি হয়তো এজেন্সিতে কাজ করছেন, আপনি হয়তো মেডিকেলে পড়াচ্ছেন, অথবা আপনি বুয়েটের ক্লাস নিতে পারেন, অন্য অনেক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে পারেন, কোনো কোচিং এ ক্লাস নিতে পারেন। এখন যারাই একটা পারফেক্ট smart টেকনোলজি ইউজ করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন কম হ্যাসেলে পারফেক্টলি স্টুডেন্টদের একটা ফাটাফাটি প্রেজেন্টেশন উপহার দিবেন, দারুণভাবে পড়াবেন, তাদের জন্য কিন্তু এই স্মার্ট বোর্ডটি। আর এই স্মার্ট বোর্ডটি আপনি কিভাবে ইউজ করবেন? স্মার্ট বোর্ডটি আপনি ইউজ করতে পারেন দুটি অপারেটিং সিস্টেমে, একটি হচ্ছে উইন্ডোজ, একটি হচ্ছে হলো অ্যান্ড্রয়েড। এখন যখন আপনি উইন্ডোজে চালাচ্ছেন তখন আপনার ইন্টারফেসটা কেমন হবে? আপনি আপনার কম্পিউটার যেভাবে ইউজ করেন ঠিক সেভাবে, কিন্তু এক্সট্রা কি আছে? এক্সট্রা ফিচারের মধ্যে আছে ফোর কে ডিসপ্লে, এর প্রেজেন্টেশন পলিসি, আর তার সাথে সাথে আপনি যেই সফটওয়্যার ইউজ করতে চান ড্রামাটিক্যালি সেই সফটওয়্যারটা প্রেজেন্ট করার দক্ষতা। অবশ্যই দক্ষতা আপনার, কিন্তু সেটাকে আরো ফাটাফাটি করতে রয়েছে amdox. এখন অনেক কিছুই আছে amdox এর ভিতরে, আমি যদি শুরু করি তাহলে শেষ হবে না কেন? প্রথমে আপনি যখন এখানে দেখেন এই কম্পিউটারে আপনি কি রাখতে চান, কি করতে চান, ধরুন আপনি নোট নিয়ে কাজ করবেন। এখন নোট নিয়ে আপনি কিভাবে কাজ করবেন? আপনি একটা হোয়াইট বোর্ডে কি কাজ করেন, কোনো একটা ছবি আঁকেন, ছবি মুছেন, আবার আঁকেন, একটা অঙ্ক করেন, একটা থিওরি পড়ান, কিন্তু বারে বারে লেখা মোছা ব্যাপারটা কি অনেকটা ক্লান্তির না? অবশ্য অনেক ক্লান্তিকর। একই জিনিস বারবার করা মোটেও সহজ কাজ নয়, কিন্তু একই জিনিস যদি আপনি একবার করে মাল্টিপল টাইম ইউজ করতে পারেন, হলো না সেটা smart? আপনার কষ্ট কমবে, কিন্তু দেখানোর জিনিস কিন্তু অনেক বাড়বে। এই ধরুন না আপনি এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডে কি কি কাজ করা যায়? এই বোর্ডে সব কিছু করা যায়। লাইক আপনি যদি কোনো ডিসিপ্লিনের পড়াতে চান, দেখুন এখন এই যে বোর্ডটা দেখছেন এটা হচ্ছে নোট করা মোড, মানে আপনি নিজে পার্সোনালি কিছু নোট করাবেন, কিন্তু আপনি যখন ক্লাস নেবেন তখন আপনি এখান থেকে কিন্তু মোড চেঞ্জ করতে পারছেন। মোড যখন আপনি নিয়ে যাবেন টিচিং মোডে, টিচিং মোডে দেখেন বড় স্ক্রিন হয়ে গেল। আর এখন আপনি যে পড়াবেন, আপনি কি পড়াবেন, তাই না? সাপোজ কি কি অপশন আছে আমাদের, আমি এটার নাম এখানে হচ্ছে ট্রেজার বক্স। ট্রেজার বক্স অবশ্যই ট্রেজারের মতো কিছু তো গুপ্তধন লুকিয়ে আছে। কি গুপ্তধন লুকিয়ে আছে? আপনি কোন সাবজেক্ট পড়াতে চান সেই সাবজেক্ট অনুযায়ী আপনি যদি কেমিস্ট্রি পড়াতে চান, কেমিস্ট্রি ডিফারেন্ট জিনিস আছে। যেমন ধরুন এই যে আপনি বিকার দিয়ে একটা ইয়ে করবেন, এই যে বিকার চলে আসছে, এটাকে আপনি মুভ করবেন ডানে বামে মুভ করতে যদি চান, এটাকে যদি ডাবল বিকারে ইয়ে করতে চান, আপনি একটা প্র্যাকটিস দেখাবেন ধরেন, তা আপনি সেটা কিভাবে করবেন?
এই দেখুন, এখানে সব রকম বিকার আছে, ফানেল আছে। এখান থেকে আপনি আপনার এক্সপেরিমেন্টগুলো লাইভ থ্রি ডি মোডে করে দেখাতে পারেন। আর এটা শুধুমাত্র যে আপনার কেমিস্ট্রির সাথে রিলেটেড হবে তা কিন্তু না, কেমিস্ট্রি বলুন, ফিজিক্স বলুন, ম্যাথ বলুন, সবকিছু ডিসিপ্লিনারি টুলস এখানে আছে। আপনি জাস্ট ইউজ করে করে ক্লাসটাকে আরো বেশি আকর্ষণীয় করতে পারবেন এবং সেটার যে ভিজুয়ালটা হবে, সেটার যে এক্সপ্লেনেশনটা হবে, সেটা কিন্তু আরো প্রাণবন্ত করে তুলবে আপনার ক্লাসকে। কিরকম প্রাণবন্ত দেখুন, আপনি যখন থ্রিডিতে পড়াবেন, এই যে দেখুন আমি একটা অলরেডি খুলে রেখেছি, brief history of three D printing. এখন কিন্তু থ্রি ডি প্রিন্টিং এর দারুণ ইয়ে চলছে। একটা মগ একদম অরিজিনাল থ্রি ডি মড করে দেওয়া যায়, একটা রকেট থ্রি ডি মডেলে বের করে ফেলা যায়। সেটা কিভাবে করে? এই যে দেখুন, থ্রি ডিতে দেখালে ঠিক এইরকম একটা থ্রি ডি প্রিন্টার, এটা সবকিছু কিন্তু আমরা দেখাতে পারি। এই যে দেখুন, মানুষ বলছে এআই বলে ধ্বংস ডেকে আনছে, বিপদ ডেকে আনছে। না, এআই হচ্ছে আপনার জন্য নলেজের ভান্ডার খুলে দিচ্ছে। আপনার ছেলে মেয়েকে, আপনাদেরকে পারফেক্টলি আরো দারুণভাবে অনেক কিছু উপহার দিচ্ছে। বান্ডিল বান্ডিল বইয়ের প্রয়োজন নেই, বান্ডিল বান্ডিল মার্কারের প্রয়োজন নেই, আপনার জাস্ট প্রয়োজন একটা স্মার্ট বোর্ড, একটা smart স্ট্র্যাটেজি, আর পুরো দুনিয়া আপনার হাতে। তো আপনি এটা যদি এক্সপিরিয়েন্স করতে চান, চলে আসুন amdox এক্সপিরিয়েন্স সেন্টারে। আমরা আছি রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়। কেমন হয় যখন আপনি ক্লাস নিবেন, আপনি ক্লাসে পুরো অংশ দেখতে পাচ্ছেন, সাথে আপনি ক্লাসও নিচ্ছেন, আপনার মাথার পেছনে দুইটা চোখ সত্যি সত্যিই আছে। কিভাবে? এই যে দেখুন, এখানে আমি এক পাশে ক্যামেরা চালু রেখেছি, এক পাশে হচ্ছে হলো আমি বোর্ডে ক্লাস নিতে পারবো, এই বোর্ড ইউজ করতে পারবো এবং বোর্ডে আমি আমার ইচ্ছা অনুযায়ী ক্লাস নিচ্ছি। এখন কেউ যদি পেছন থেকে আমাকে নক করে, কেউ যদি দুষ্টামি করে, ইভেন পরীক্ষার হলে আপনি যখন এই ক্যামেরা, এআই ক্যামেরা কিন্তু সরাসরি ট্র্যাক এবং ক্যাপচার করতে পারে, এবং এটা একটা four K camera, forty one megapixel. তো আপনি যখন রেকর্ড করে ফেলবেন, সবকিছু যখন আপনার চোখের সামনে ঘটছে, নকল করার কোনো অবকাশ কি আছে?
কখনোই না।
তাইলে এআই কি এআই কি আপনাকে আরো smart করছে না?
অবশ্যই।
তো আপনি একটা বোর্ডে বারে বারে লিখছেন, মুছছেন, ডিস্টার্ব হচ্ছেন, ক্লাসে একই জিনিস রিপিট করছেন, এগুলোর কোনো কিছু করার প্রয়োজন নেই। স্মার্ট বোর্ড আপনাকে স্মার্টলি সবকিছু প্রোভাইড করতে সক্ষম। তাই চলে আসুন amdox স্মার্ট বোর্ডে। আর amdox স্মার্ট বোর্ডের এক্সপিরিয়েন্স নিতে চাইলে চলে আসুন আমাদের amdox এক্সপিরিয়েন্স সেন্টারে। আমরা আছি আপনাদের জন্য রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়, বাংলা মোটরে। আর আমাদের কাছে কি কি সাইজের পাবেন তাই না, যদি জানতে চান, এই যে দেখতে পারবেন, এই যে আমার পেছনেটা দেখছেন, এটা হচ্ছে আমাদের এস ফোর সিরিজের এইটটি সিক্স ইঞ্চ। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে sixty five inch, seventy five inch, eighty six inch, ninety eight inch থেকে হান্ড্রেড অ্যান্ড টেন ইঞ্চ পর্যন্ত। সাইজ যেমনই হোক, ম্যাটার করে আপনি কি চাচ্ছেন, আপনি যেটাই চাচ্ছেন সেটাই আমরা আপনাকে দিব কাস্টমাইজ অফারে। আর যদি আপনি অপারেটিং সিস্টেম সম্পর্কে জানতে চান, আমরা দিচ্ছি Windows twelve generation, core i seven, core i five. আর যদি র্যাম রম সম্পর্কে জানতে চান, আমাদের স্টোরেজ হচ্ছে হলো eight to two fifty six অথবা সিক্সটিন টু ফাইভ টুয়েলভ। এখন এর বাইরে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন কত? অ্যান্ড্রয়েড ভার্সন আছে এই মুহূর্তে থার্টিন, আপনি চাইলে ফোরটিনও দিতে পারবো। কিন্তু কথা হচ্ছে আপনি কি চান, আপনি যেরকম চাচ্ছেন আমরা কিন্তু আপনাকে সেরকমই অফার দিচ্ছি। আর তার চেয়েও বড় কথা, আমাদের চেয়ে বেশি ওয়ারেন্টি মার্কেটিং তো কেউ দিচ্ছে না। আমরা দিচ্ছি পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি। পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টিতে কি কি থাকছে জানতে চান? এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বোর্ডে কোনো কিছু হবে এক বছরের মধ্যে আপনি সম্পূর্ণ নতুন বোর্ড রিপ্লেস করে নিন। আপনি সাত দিনের জন্য যদি ফ্রি ট্রায়াল দিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। আর এই বাইরে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টস ও প্যানেল ওয়ারেন্টি থাকছে। তো টোটাল পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি দিচ্ছি আমরা amdox. তাই চলে আসুন amdox সার্ভিস সেন্টারে, মজা নিন জাপানিজ ব্র্যান্ডের amdox সাথে।